Class 11 ফার্স্ট সেমিস্টারের বাংলা বিষয়ের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের মধ্যে যে বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, এই বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসে যে একটি গুরুত্বপূর্ণ বিষয় পর্ব 2 মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এই মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারা থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক হলো বৈষ্ণব পদাবলী। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা বৈষ্ণব পদাবলী নিয়ে চুলচেরা বিশ্লেষণ, একেবারে যত রকমের কোশ্চেন আসবে তা সমস্ত রকমের প্রশ্ন আমরা কভার করেছি। তাই এই একটি ভিডিওতেই বৈষ্ণব পদাবলী থেকে সমস্ত রকম প্রশ্ন তোমার হাতের মুঠোয় এবং যে কোনো রকম কোশ্চেন আসুক না কেন তুমি উত্তর করে আসতে পারবে, এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। ওকে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমরা বিভিন্ন বই থেকে এই প্রশ্নগুলো কালেক্ট করেছি, তাই এর বাইরে আর কোনো প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই। ওকে, তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি প্রথম প্রশ্ন, বৈষ্ণব পদাবলীতে পদ শব্দটির অর্থ কি? উত্তর, বৈষ্ণব পদাবলীতে পদ শব্দটির অর্থ হলো কবিতা বা সঙ্গীত। ওকে, পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তাকে? উত্তর, বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা হলেন কবি জয়দেব। ওকে, নেক্সট কোশ্চেন, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নিই। রাধাই প্রেম লীলা অবলম্বনে রচিত তার গীত গোবিন্দম কাব্যটি আদি বৈষ্ণব পদাবলীর নিদর্শন। তোমাকে পরীক্ষায় বলতে পারে যে আদি বৈষ্ণব পদাবলীর নিদর্শন কোনটি? উত্তর হচ্ছে গীত গোবিন্দম কাব্য, যেটি হচ্ছে রাধাই প্রেম লীলা এর মূল বিষয়বস্তু। Okay, next question, most important, Baishnab পদাবলীর প্রধান কয়টি ভাষায় লেখা? উত্তর বাংলা ও ব্রজবুলি। নেক্সট, বৈষ্ণব পদাবলী কোন শ্রেণীর কাব্য? উত্তর গীতি কাব্য। ওকে, পরবর্তী প্রশ্ন, দুজন মুসলিম বৈষ্ণব কবির নাম লেখো। উত্তর নাসির মাহমুদ ও আকবর শাহ। বৈষ্ণব পদাবলীতে শ্রেষ্ঠ রস কোনটি? উত্তর মধুর রস। পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতি কোন কোন পর্যায়ের পদরচনায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? উত্তর মিলন, মাথুর, ভাব সম্মিলন, প্রার্থনা ইত্যাদি। ওকে, নেক্সট কোশ্চেন, বুলবুলি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর ঈশ্বর গুপ্ত। কোন ধরনের পদে বিদ্যাপতি আত্মবিশ্লেষণ করেছেন? উত্তর প্রার্থনা বিষয় পদে। নেক্সট কোশ্চেন, বৈষ্ণব মতে রস কয় প্রকার ও কি কি? উত্তর 5 প্রকার। দেখো কি কি রস: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। ওকে, পরবর্তী প্রশ্ন, আদি বৈষ্ণব কবি কাকে বলা হয়? উত্তর গীত গোবিন্দমের কবি, অর্থাৎ গীত গোবিন্দম বিখ্যাত কাব্যগ্রন্থ যার লেখক জয়দেব, এই জয়দেবকে বলা হয় আদি বৈষ্ণব কবি। ওকে, পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পাদিত বৈষ্ণব পদ সংকলন গ্রন্থটির নাম কি? কবির সহযোগী সম্পাদক কে ছিলেন? উত্তর পদরত্নাবলী, যেটি 1292 বঙ্গাব্দে রচিত হয়। কবির সহযোগী সম্পাদক ছিলেন শ্রী Chandra Majumdar. Okay, next question, মৈথালির কোকিল কাকে বলা হয়? উত্তর মিথিলার বিশিষ্ট কবি বিদ্যাপতিকে। Most important question. Next question, Baishnab Padabali ছাড়া বিদ্যাপতি কি কি গ্রন্থ লিখেছেন? উত্তর কীর্তিলতা, কীর্তি পতাকা, ভূপরিক্রমা, দুর্গাভক্তি তরঙ্গিনী, হরগৌরী বিষয়ক পদাবলী। ওকে, নেক্সট, বিদ্যাপতি কোন রানীর গুণ মুগ্ধ ছিলেন? উত্তর রানী লক্ষ্মী দেবীর। ওকে, নেক্সট কোশ্চেন, বিদ্যাপতির আদি নিবাস কোথায়? মনে রাখবে বিহারের দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার বিসফি গ্রামে। ওকে, পরবর্তী প্রশ্ন, বড়ু চণ্ডীদাস নিবাস কোথায়? উত্তর ইনি কোন দেবীর উপাসক ছিলেন? আরেকটি প্রশ্ন। উত্তর বাঁকুড়া জেলার ছাতনা গ্রামে। ইনি বাসুলি দেবীর উপাসক ছিলেন। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? উত্তর গোবিন্দ দাসকে। নেক্সট কোশ্চেন, ছোট বিদ্যাপতি কাকে? উত্তর বৈষ্ণব পদকর্তা কবিরঞ্জন। নেক্সট, পদাবলীর চণ্ডীদাসের নিবাস কোথায়? এর সাধন সঙ্গিনীর নাম কি? উত্তর বীরভূম জেলার নান্নুর গ্রামে। এর সাধন সঙ্গিনীর নাম হলো রানী। পরবর্তী প্রশ্ন, কোন কোন পর্যায়ে পদরচনায় চণ্ডীদাস শ্রেষ্ঠ? উত্তর পূর্বরাগ ও নিবেদন পর্যায়ে। ওকে, পরবর্তী প্রশ্ন, চৈতন্য পূর্বে যুগের দুজন বিশিষ্ট বৈষ্ণব পদকর্তার নাম লেখো। উত্তর বিদ্যাপতি ও চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, চৈতন্য পরবর্তী যুগে তিনজন বৈশিষ্ট্য পদকর্তার নাম লেখো। উত্তর গোবিন্দ দাস, জ্ঞান দাস ও বলরাম দাস। ওকে, নেক্সট কোশ্চেন, চৈতন্য সমসাময়িক কালের কয়েকজন পদকর্তার নাম লেখো। উত্তর বাসুদেব ঘোষ, মাধব ঘোষ, গোবিন্দ ঘোষ, নরহরি সরকার, মুরারি গুপ্ত, রায় রামানন্দ, যদুনন্দন প্রমুখ। ওকে, নেক্সট কোশ্চেন, অভিনব জয়দেব কাকে বলা হয়? কবি বিদ্যাপতি। পরবর্তী প্রশ্ন, রসমঞ্জুরি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন গ্রন্থের সংকলককে? উত্তর পীতাম্বর দাস। নেক্সট কোশ্চেন, প্রথম চৈতন্য বিষয়ক বাংলায় পদ কে লেখেন? উত্তর মুরারি গুপ্ত। রাধা নামের প্রথম উল্লেখ কোথায় আছে? উত্তর হালের গাথা সপ্তশতী। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, গৌরাঙ্গকে নিয়ে প্রথম বাৎসল রসের পদ কে লেখেন? উত্তর বাসুদেব ঘোষ। Most important. বিদ্যাপতিকে কবি সার্বভৌম উপাধি কে দেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, রাজা শিবসিংহ। নেক্সট কোশ্চেন, গৌরচন্দ্রিকা প্রথম কোথায় গাওয়া হয়েছিল? উত্তর খেতুরির মহা উৎসবে। ওকে, নেক্সট, শ্রী গৌরাঙ্গ কার কাছে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেন? উত্তর ঈশ্বরপুরীর কাছে। নেক্সট কোশ্চেন, বিদ্যাপতি কার সভাকবি ছিলেন? উত্তর রাজা শিবসিংহের। ওকে, নেক্সট কোশ্চেন, গৌরাঙ্গ বিজয় কার লেখা? উত্তর চূড়ামণি দাসের। নেক্সট কোশ্চেন, গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি কে দিয়েছিলেন? Jiva Goswami. Most important. Next question, Vidyapati কোন গ্রন্থে রাজকীর্তির সিংহের প্রশস্তি রচনা করেন? উত্তর কীর্তিলতা। ওকে, পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতি কোন রাজবংশের পৃষ্ঠপোষক ছিলেন? উত্তর মিথিলার কামেশ্বর বংশের। নেক্সট কোশ্চেন, গোবিন্দ দাস কার কাছে দীক্ষা নিয়েছিলেন? শ্রীনিবাস আচার্যের কাছে। পরবর্তী প্রশ্ন, কসমিক ইমাজিনেশনস এর কবি বলা হয় কাকে? উত্তর বিদ্যাপতিকে। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কে প্রথম বিদ্যাপতির পদ সংকলন করেন? উত্তর জগবন্ধু ভদ্র। নেক্সট কোশ্চেন, শৃঙ্গার রস কয় প্রকার ও কি কি? দুই প্রকার, একটি বিপ্রলম্ব শৃঙ্গার আর একটি সম্ভোগ শৃঙ্গার। পূর্বরাগ কিভাবে উৎপন্ন হয়? দর্শন ও শ্রবণের মাধ্যমে, অর্থাৎ দেখা ও শোনার মাধ্যমে। পূর্বরাগ কয় প্রকার ও কি কি? উত্তর তিন প্রকার, সাধারণী, সমসজ্জা ও সমর্থ। নেক্সট কোশ্চেন, কোন কোন পর্যায়ের পদ রচনায় গোবিন্দ দাস শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? উত্তর গৌরচন্দ্রিকা, অভিসার, মান ইত্যাদি। ওকে, নেক্সট কোশ্চেন, জ্ঞান দাস কার কাছে মন্ত্রশিষ্য ছিলেন? উত্তর জাহ্নবী দেবী। ওকে, নেক্সট, জ্ঞান দাসের জন্মস্থান কোথায়? বর্ধমান জেলা কাদরা গ্রামে। বলরাম দাস কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? ষোড়শ শতকের প্রথমার্ধে। ওকে, নেক্সট কোশ্চেন, এখানে প্রথমার্ধে হবে। বলরাম দাস কার শিষ্য ছিলেন? উত্তর নিত্যানন্দের। পরবর্তী প্রশ্ন, কোন পর্যায়ের পদরচনায় বলরাম দাস অসাধারণ নৈপুণ্য দেখিয়েছিলেন? উত্তর বাৎসল্যের পদরচনায়। ওকে, নেক্সট কোশ্চেন, বৈষ্ণব পদাবলী নান্দিপাঠ কোন পর্যায়কে বলা হয়? উত্তর পূর্বরাগ পর্যায়কে। পরবর্তী প্রশ্ন, কোন বৈষ্ণব কবিকে পঞ্চপশক বলা হয়? কবি সার্বভৌম বিদ্যাপতিকে। মোস্ট ইম্পর্টেন্ট, জ্ঞান দাস কোন বংশের সন্তান? ব্রাহ্মণ বংশের সন্তান, ব্রাহ্মণ বংশের সন্তান। নেক্সট কোশ্চেন, বৈষ্ণবদের প্রধান দুটি ধর্মগ্রন্থের নাম লেখো। বিষ্ণু পুরাণ ও ভাগবত পুরাণ। ব্রজবুলি ভাষায় কে প্রথম পদ রচনা করেন? যশোরাজ খান। চৈতন্যদেবের প্রথম শিষ্যকে? উত্তর তপন মিশ্র। নেক্সট কোশ্চেন, বিষ্ণু উপাসনা বিষয়ক প্রাচীন গ্রন্থটির নাম কি? উত্তর ঋগ্বেদ সংহিতা। পরবর্তী প্রশ্ন, গৌরচন্দ্রিকা মোস্ট ইম্পর্টেন্ট শব্দের অভিধানিক অর্থ কি? উত্তর ভূমিকা। পরবর্তী প্রশ্ন, সনাতন গোস্বামীর কয়েকটি গ্রন্থের নাম লেখো। উত্তর হরিভক্তি বিলাস, বৈষ্ণব তোষণী প্রভৃতি। ওকে, নেক্সট কোশ্চেন, হরিভক্তি বিলাস কার লেখা? উত্তর গোপাল ভট্টের। গীত চন্দ্রোদয় পদ সংকলনটি কে প্রকাশ করেন? বিশিষ্ট পদকর্তা ও গ্রন্থকার নরহরি চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, রসকলিকা গ্রন্থের সংকলনকে নটবর দাস। পদরত্নকার গ্রন্থের সংকলককে Kamalakanta Das. Okay, next question, Padakalpataru Baishnab সংকলন গ্রন্থটির প্রকৃত নাম কি? গ্রন্থটির সংকলককে? উত্তর গীতি কল্পতরু হচ্ছে প্রকৃত নাম, আর গ্রন্থটির সংকলন করেন গোকুলানন্দ সেন। নেক্সট কোশ্চেন, পদকল্পতরু গ্রন্থে কতজন পদকর্তার কতগুলি পদ স্থান পেয়েছে? উত্তর 130 জন পদকর্তার 4000-এরও বেশি পদ স্থান পেয়েছে। সর্বশেষ প্রশ্ন, বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয় গোবিন্দ দাসকে, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় জ্ঞান দাসকে। ওকে, আজকের এই ভিডিওটিতে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বাংলা বিষয়ের যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ টপিক বৈষ্ণব পদাবলী, তা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। আমরা সমস্ত রকমের প্রশ্ন কভার করার চেষ্টা করেছি। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো Baishnab@12। ওকে, ইতিমধ্যে আমরা বাংলা বিষয়ের সমস্ত গল্প, কবিতা, পাশাপাশি বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের অনেক নোটস এবং এমসিকিউ সাজেশন সমস্ত কিছু প্রদান করা হয়েছে। তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। ধন্যবাদ।